আজকের ভিডিওতে আপনাদের দেখাবো cutting মেশিন সার্ফিং দেওয়ার পরে যে এখানে দুইটা বাড়ি মারে, দেখতে পাচ্ছেন। যখনই সার্ফিং দেয়া হয়, দিলে পরে ওঠার সময় দুইটা বাড়ি দেয়। বাড়ি দিলে আপনার দেখেন আমি সার্ফিং করতেছি, সার্ফিং করা ওঠার পরে দেখেন ডবল একটা বাড়ি দিচ্ছে। এই বাড়িটা কিভাবে বন্ধ করবেন, এই যে দেখেন খটখট আওয়াজ, হ্যাঁ একটা শব্দ হচ্ছে আর হলো বাড়ি দিচ্ছে। এটা কিভাবে সমাধান করব তা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এই ফ্রন্ট কাভার খুলে নিতে হবে, ঠিক আছে। আমি ফ্রন্ট কাভার খুলে নেব। এইখানে যে আপনার নাট ফর স্ক্রু শেপ আছে, এই যে এটা, হ্যাঁ nut for screw shape left এবং রাইট, এটা যদি ঠিক মতো সেটিংস না হয় এর কারণে এই প্রবলেমটা হয়ে থাকে, ঠিক আছে। অনেকেই মনে করবেন যে এই স্প্রিংয়ের জন্য হয়, এই স্প্রিংয়ের জন্য, এই স্প্রিংয়ের জন্য হয়, এই স্প্রিং ঠিক আছে, এখানে নাট ফর স্ক্রু শেপ, ঠিক আছে, এটার জন্য আপনার এই সমস্যাটা হয়। তা এটা কিভাবে সেট করবেন দেখেন আমি খুলে নিয়েছি। সর্বপ্রথম একটা ওয়াশার দিয়ে নিতে হবে নিচে। ওয়াশার দেওয়ার পরে তারপরে দেখেন এখানে একটা ওয়াশার দেওয়ার পরে এখানে একটা বল দিতে হবে, ঠিক আছে। এই বল লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে এখন হচ্ছিল আপনার এটা হচ্ছিল নাট ফর স্ক্রু শেপ, ঠিক আছে, নাট ফর স্ক্রু শেপ। তাই এই বল বিয়ারিং লাগানোর পর এর উপরে আরেকটা ওয়াশার দিতে হবে, ঠিক আছে, আরেকটা ওয়াশার। এই যে এইখানে দেখেন একটা হচ্ছে লেফট আর একটা হলো রাইট, ঠিক আছে। রাইট কোনটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছিল রাইট, ঠিক আছে, রাইট সাইড, আর এটা হচ্ছিল লেফট সাইড, ঠিক আছে। তাহলে লেফট আর right, nut for screw shape left এবং রাইট আমরা চিনে নিলাম, ঠিক আছে। এখন রাইট কোথায় বসবে দেখেন, রাইটটা বসবে হচ্ছিল উপরের দিকে। দেখেন এই যে যখনই আপনি এক এই নাট ফর স্ক্রু শেপ লাগাইতে যাবেন লেফট এবং রাইট, এখানে আপনার গ্রিজ ব্যবহার করতে হবে। বিয়ারিংয়ে লাগাইতে গেলেও গ্রিজ ব্যবহার করতে হবে। গ্রিজ ব্যবহার করলে কি হবে, লাগাইতে ইজি হবে, ঠিক আছে। দেখেন এই যে এখানে ইজিলিভাবে এখানে এখনও ঢোকে নাই, ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। গ্রুপের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে এখানে গ্রিজ দিয়ে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। গ্রিজ দিলে জিনিসটা আটকে থাকে, পড়ে যায় না, ঠিক আছে। এরপরে নিচে একটা ওয়াশার আছে, হ্যাঁ, নিচের ওয়াশার আর উপরের ওয়াশার বিয়ারিংয়ের। এই যে আমি বিয়ারিং আরেকটা নিলাম, ঠিক আছে। বিয়ারিং নেওয়ার পরে এই বিয়ারিংয়ের উপরে উপরে একটা ওয়াশার দিতে হবে আর নিচে আরেকটা, দুইটা ওয়াশার দিতে হবে দুই দিকে, ঠিক আছে। এই যে এই যে একটা দিয়ে নিলাম, আরেকটা নিচে দিয়ে দিলাম, ঠিক আছে। বিয়ারিংয়ের দুই পাশে ওয়াশার থাকবে। তারপরে হলো লেফট রাইট, লেফটটা হচ্ছিল নিচে সাইডে, হ্যাঁ, এই যে নিচের সাইডে এইভাবে করে ধরে আপনার এই লেফট সাইডটা নিচে থাকবে, এইভাবে বসিয়ে দিতে হবে। দেখেন দেখেন একটু গিরিজ হাতে করে নিয়ে তারপরে এইখানে বসিয়ে দিতে হবে। এ দেখেন এইভাবে আপনার লেফট নিচের দিকে থাকবে, ঠিক আছে। এইভাবে বসালাম, এখানে ইজিলি মানে বেশি ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা গ্যাপ আছে, এর জন্য আমি কি করব, একটা ওয়াশার দিয়ে নেব আরেকটা, ঠিক আছে। আরেকটা ওয়াশার দিয়ে নিলে এই গ্যাপটা পূরণ হয়ে যাবে, আর পূরণ হয়ে গেলে তখন ঠিক মতো কাজ করবে, ঠিক আছে। এখানে গ্যাপ হয়ে গেছে, জাস্ট আমি এখানে আরেকটা ওয়াশার দিয়ে নিচ্ছি। ওয়াশার দিয়ে রাইট রাইট সাইডটা উপরে দিচ্ছি, ঠিক আছে। Nut for screw shape right, রাইটটা আমি উপরে বসিয়ে দিলাম। এখন লেফট, লেফটের সঙ্গে যে আপনি বিয়ারিং আছে এই বিয়ারিং সহ এখানে সেট করে দিলাম। এরপরে এরপরে চলে আসিল, ঠিক আছে, লেফট অ্যান্ড রাইটের মাঝখানে বল বিয়ারিং থাকবে, ঠিক আছে। এক্সটেনশন রড দেখতে পাচ্ছেন আমার হাতে এক্সটেনশন রড, হ্যাঁ, স্ক্রু শেড শেপ আর কি, স্ক্রু শেড। তাই এটা এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। এটা আপনার লেফট অ্যান্ড রাইটের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে তারপরে এখানে একটা প্রিমিয়াম থাকে, এই এই প্রিমিয়ামটা লাগিয়ে দিলেই তাইলে আপনার এই এইটার কাজটা শেষ, ঠিক আছে। দেখেন এই যে এখনও ঢোকে নাই ভিতরে, এটা ঢুকবে। এটা হলো এক্সটেনশন রড স্ক্রু শেপ, ঠিক আছে। এক্সটেনশন রড মাথায় রাখবেন, এটার কারণেই আপনার সার্ভিং সার্ভিংটা নিচে নামে ওঠে, ঠিক আছে। নাইফ শান হয়, এই হয়। দেখেন এখন ঢুকে গেছে, দেখেন এইভাবে ইজিলিভাবে কাজ করবে। দেখেন এই যে আমি টানতেছি, এইভাবে ইজিলিভাবে এটা কাজ করবে, তাহলে আপনার কাজ হবে, ঠিক আছে। এরপরে এরপরে চলে যাই, এটা এখানে লক করার জন্য একটা পুলি লাগাইতে হবে, পুলি বসিয়ে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো screw head, screw head left and রাইটের, ঠিক আছে, লেফট অ্যান্ড রাইটের এটা আমি লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা এইভাবে লাগিয়ে দিলাম, দেওয়ার পরে হালকা করে চাপ দিয়ে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এইখানে যে আমি আগের যে এক্সটেনশন রড যেটা লাগিয়েছি এইখানে একটা পুলি লাগাইতে হবে, যে আমার হাতে পুলি, এই পুলিটা এইভাবে ধরে বসিয়ে ওইখানে একটা পুলির ভিতরে খিল লাগিয়ে দিতে হবে, তাহলে আপনার এইখানকার কাজ শেষ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পুলি, এই পুলিটা বসিয়ে এখানে মাঝখানে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই যে দেখেন আমি বাড়ি দিয়ে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে মূলত আমার কাজ এখানে শেষ। এখন আমি সার্ফিং করে দেখাবো। দেখেন সার্ফিং করতেছি, দেখেন উপরে উঠলে কিন্তু এখন আর ওই বাড়িটা দিচ্ছে না, আগে কিন্তু এই, এই বাড়িটা দিত, ঠিক আছে। এই যে দুইবার করে বাড়ি দিত সার্ফিং ওঠার সাথে সাথে, এখন কিন্তু এই সমস্যা সমাধান হয়ে গেছে। তাহলে আমরা এক্সটেনশন রডটাকে বের করে আমরা এখানে যে লেফট অ্যান্ড রাইট যে নাট ফর স্ক্রু শেপ এগুলো ঠিক করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।